সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরবর্তী আন্দোলন যদি দেখি, ইরশাদ স্বৈরাচারী আচরণ করার কারণে যখন এই দেশের ছাত্র সমাজ তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, তখন তার পতন হয়েছে। পরবর্তী সর্বশেষ আমরা দেখেছি 2024 সালে এসে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার যখন এই দেশের মানুষের উপরে মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছে, মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছে, মানুষের কথা বলার অধিকারকে কেড়ে নিয়েছে, মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের স্টিম রোলার চালিয়েছে, তখন কিন্তু এদেশের ছাত্র সমাজ, এই ছাত্র সমাজের জেগে ওঠার মাধ্যমে এই সমাজের একটা পরিবর্তন হয়েছে। কি বলেন, ঠিক কিনা? সংগ্রামী ছাত্র বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথে সম্পৃক্ত হয়েছি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথে যুক্ত হয়েছি। আমাদেরকে একটা বিষয় খুব গভীরভাবে খেয়াল করতে হবে, একটা বিষয় আমাদের মস্তিষ্কের মধ্যে রাখতে হবে, সেটা হলো আমার লক্ষ্যটা কি, আমি কোথায় যেতে চাই, আমার মাকসাদ কোথায়, আমার মঞ্জিল কোথায়। এই মঞ্জিল আমাকে সর্বপ্রথম ঠিক করে নিতে হবে। দ্বিতীয় হলো, এই মঞ্জিলে মকসাদে পৌঁছার জন্য আপনাকে আমাকে যেই পরিমাণ যোগ্যতা, যেই পরিমাণ দক্ষতা আমাদের থাকা দরকার, সেই পরিমাণ দক্ষতা, যোগ্যতা আপনাকে আমাকে অর্জন করতে হবে। এই দুইটা বিষয় যদি আমরা সঠিকভাবে সমন্বয় করতে পারি, তাহলে আমরা আমাদের মঞ্জিলে মাকসাদে পৌঁছতে সক্ষম হব। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মঞ্জিলে মাকসাদ কোথায়? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চায় এই দেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে। এই ইসলামী হুকুমত প্রতিষ্ঠা কিভাবে, কোন পদ্ধতিতে করবে? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চায় কোরআন হাদিস অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী, সাহাবায়ে কেরাম যেইভাবে করেছেন, খোলাফায়ে রাশিদিনদের দেখানো পথ এবং পদ্ধতি অনুযায়ী এই সমাজের মধ্যে, এই দেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। যেহেতু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই সমাজের মধ্যে, এই দেশের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চায় এবং আমিও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথে সম্পৃক্ত হয়েছি, অতএব আমার জীবনের সর্বপ্রধান এবং সবচেয়ে সর্বোচ্চ লক্ষ্য হবে এই সমাজের মধ্যে, এই দেশের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা। বলেন ঠিক কিনা? যদি আমার লক্ষ্য এবং আমার সংগঠনের লক্ষ্য এক হয়ে যায়, তাহলে আমার পক্ষে সম্ভব এই সংগঠনের জন্য আমার সর্বোচ্চ কোরবানি করা। কিন্তু আমার ব্যক্তিগত লক্ষ্য যদি থাকে একটা এবং আমার সংগঠনের লক্ষ্য যদি থাকে ভিন্ন, তাহলে আমার পক্ষে এই সংগঠনেরকে সর্বোচ্চ দিয়ে সংগঠনের কাজ করা সম্ভব হবে না। প্রিয় ছাত্র বন্ধুগণ, দুই নম্বর কথা হলো, এই লক্ষ্য অর্জনের জন্য আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হলো আমাদেরকে সার্বিক বিষয়ে দক্ষতা অর্জন করতে হবে। এই লক্ষ্য অর্জনের জন্য দক্ষতার দুইটা ধরন থাকে। এক নম্বর দক্ষতা হলো আমাদের সফট স্কিল যেটা দরকার সেটা আমাকে অর্জন করতে হবে।
এবং সাথে সাথে বর্তমান আধুনিক বিশ্বের মধ্যে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাকে প্রযুক্তিগত দক্ষতায় আমাকে সবচেয়ে বেশি দক্ষ করে নিজেকে প্রমাণ করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ আমি যে কথাটি বলবো, এই দেশ, এই সমাজ, এই রাষ্ট্র, এটা একেবারে ভঙ্গুর একটা অবস্থার মধ্যে আমরা এখন দিনাতিপাত করছি, আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা জানেন 1947 সাল এই দেশের মধ্যে যেই পরিবর্তন হয়েছিল, সেখানে ছাত্র সমাজের, আলেম সমাজের গুরুত্ব এবং ভূমিকা ছিল সবচেয়ে বেশি। 1947 সালের পরবর্তীতে 1952 সালে যখন এই দেশে ভাষা আন্দোলন হয়েছিল, আমরা সেই ইতিহাস সবাই জানি, এই ভাষা আন্দোলনের সম্পূর্ণ নেতৃত্ব দিয়েছিল ছাত্র সমাজ, কি বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শুধু তাই নয়, পরবর্তী প্রত্যেকটা আন্দোলনের দিকে যদি আমরা লক্ষ্য করি, 69-এর গণ অভ্যুত্থানে এদেশে নেতৃত্ব দিয়েছিল ছাত্র সমাজ। 69-এর গণ অভ্যুত্থানের পরে যখন 71-এর মুক্তিযুদ্ধ হয়েছিল, তখন এদেশের ছাত্র সমাজ সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই মুক্তিযুদ্ধের কার্যক্রমটা, 25শে মার্চের গণহত্যার কার্যক্রম, সেটাও এই ছাত্র সমাজের উপর থেকে শুরু হয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরবর্তী আন্দোলন যদি দেখি, এরশাদ স্বৈরাচারী আচরণ করার কারণে যখন এই দেশের ছাত্র সমাজ তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, তখন তার পতন হয়েছে। পরবর্তী সর্বশেষ আমরা দেখেছি 2024 সালে এসে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার যখন এই দেশের মানুষের উপরে মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছে, মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছে, মানুষের কথা বলার অধিকারকে কেড়ে নিয়েছে, মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের স্টিম রোলার চালিয়েছে, তখন কিন্তু এদেশের ছাত্র সমাজ, এই ছাত্র সমাজের জেগে ওঠার মাধ্যমে এই সমাজের একটা পরিবর্তন হয়েছে, কি বলেন ঠিক কিনা? সংগ্রামী ছাত্র বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা সদস্য, কর্মী, মুবাল্লিগ প্রত্যাশী এবং মুবাল্লিগ ভাইদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, জেগে উঠুন। এই সমাজের মধ্যে, এই দেশের মধ্যে ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠা করতে হয়, ইসলামকে যদি এই রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠা করতে হয়, ইসলামকে যদি সংসদে নিয়ে যেতে হয়, ইসলামকে যদি সচিবালয়ে নিয়ে যেতে হয়, এই দেশটাকে যদি ইসলাম অনুযায়ী পরিচালনা করতে হয়, তাহলে আপনাকে, আমাকে, ছাত্র সমাজকে জেগে উঠতে হবে। ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বিকল্প বাংলাদেশে কোনো সংগঠন নাই। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, জেগে উঠুন। আমরা আমাদের নিজেদেরকে ঐক্যবদ্ধ করব, আমরা আমাদের নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলব। ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের সময়, শ্রম, মেধা, অর্থের কুরবানি করে এই বাংলার জমিনে, এই বাংলাদেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।